ড ইউনূসকে নিয়ে সেনাপ্রধানের গোমর ফাঁস করলেন আসিফ মাহমুদ। দর্শক, গতকাল রাতে গণঅভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর এক ফেসবুক স্ট্যাটাসকে ঘিরে তোলপাড় শুরু হয়েছে দেশব্যাপী। ওই পোস্টে তিনি জানিয়েছেন, কয়েকদিন আগে সেনাপ্রধান ক্যান্টনমেন্টে তাদের কয়েকজনকে ডেকে বলেছিলেন, সাবের হোসেন চৌধুরী, সোহেল তাজ কিংবা শিরিন শারমিনের মতো নেতাদের নিয়ে আওয়ামী লীগ পুনর্গঠিত হবে এবং আগামী নির্বাচনে তারা অংশ নেবে। এতে এগ্রি করেননি হাসনাত সার্জিসরা। এ নিয়ে দেশে যখন তোলপাড় চলছে, ঠিক সেই মুহূর্তে সেনাপ্রধানের আরেকটি গোমর ফাঁস করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আসসালামু আলাইকুম দর্শক, Channel58-তে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, শুক্রবার জুমার নামাজের ঠিক পরপরই আঠাশ সেকেন্ডের একটি ভিডিও দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ক্যান্টনমেন্টের ইন্টারভেনশন ট্রেইলার এক শীর্ষক সেই ভিডিও শেয়ার করেছেন হাসনাত আবদুল্লাহ। এতে আসিফ মাহমুদ ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করার ব্যাপারে জেনারেল ওয়াকারুজ্জামানের আপত্তির কথা তুলে ধরেছেন। ক্রীড়া উপদেষ্টা আসিফ বলেন, ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করার প্রস্তাব দিলে সেনাপ্রধান বলেছিলেন, ডক্টর ইউনূস কেন? Why doctor Yunus? Why not other person? Doctor ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? সেনাপ্রধান আরও বলেন, আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোক আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোকের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে কি প্রধান উপদেষ্টা করা উচিত? আসিফ মাহমুদ বলেন, সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিলেন যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্ত মেনে নিচ্ছি। আল্লাহ হাফেজ।